আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি 1 এপ্রিল থেকে 9 এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছো। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
First summative 2024, class 5 Bangla, full marks 10, time 30 minute. 1 নম্বর প্রশ্ন, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো দুটি, মান 1 × 2 = 2। 1-এর 1, এতোয়া ওর প্রিয় মোষটির পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়? গেরুয়া সমুদ্রটি হল ক ডুলং, খ সুবর্ণরেখা, গ কংসাবতী। সঠিক উত্তর খ সুবর্ণরেখা। 1-এর 2, হাবুর পোষা পায়রার সংখ্যা ছিল 100, 150 অথবা 200। উত্তর 150। 1-এর 3, বুনোহাঁস গল্পে ঘটনাস্থল চীন, লাদাখ, সাইবেরিয়া। উত্তর লাদাখ। 2 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, যে কোনো দুটি, মান 2 × 2 = 4। 2-এর 1, সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহকে কি বলে? উত্তর, সাঁওতাল বিদ্রোহকে হুল ও মুন্ডাদের বিদ্রোহকে উলগুলান বলে। 2-এর 2, দারোগাবাবুর পরামর্শ কার এবং কেন পছন্দ হলো না? উত্তর, দারোগাবাবুর পরামর্শ হাবুর পছন্দ হলো না, কারণ দারোগা পরামর্শ দিয়েছিলেন জানলা দরজা খুলে রাখতে, কিন্তু তাহলে হাবুর 150 পায়রা উড়ে বেরিয়ে যেত। 2-এর 3, বিমলা সারাদিন কোন কোন কাজ করত? উত্তর, বিমলা সারাদিন ফুল তোলে, খোকাকে রাখে, ছাগল তাড়ায়, দাদাকে নুন এনে দেয় এবং পান খাওয়ার চুন এনে দেয়। 2-এর 4, লিভিংস্টোনের পরিচয় দাও। উত্তর, লিভিংস্টোন একজন ডাক্তার এবং আবিষ্কারক ছিলেন। 1855 সালে তিনি একটি জলপ্রপাত আবিষ্কার করেন, যার নাম তিনি দেন ভিক্টোরিয়া জলপ্রপাত। 2-এর 5, মধু কাটতে গেলে তিনজনের কাজ কি? উত্তর, একজন চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে, আরেকজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়, অন্যজন একটা বড় ধামা নিয়ে চাকের নিচে দাঁড়ায়।
3 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও, যে কোনো চারটি, 1 × 4 সমান সমান 4। 3-এর 1, সন্ধি বিচ্ছেদ করো, যে কোনো দুটি, দিগন্ত, সংসার, শান্ত, পদ্ধতি। উত্তর, দিগন্ত সমান সমান দিক যুক্ত অন্ত, সংসার সমান সমান সমযুক্ত সার, শান্ত সমান সমান সামযুক্ত তো, পদ্ধতি সমান সমান পথযুক্ত হতি। 3-এর 2, পদ কত প্রকার ও কি কি? উত্তর, পদ 5 প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদ। 3-এর 3, ইকাযোগে দুটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ লেখো। উত্তর, গ্রাহক, গ্রাহিকা, শিক্ষক, শিক্ষিকা। 3-এর 4, এক বচনকে বহুবচন করার একটি নিয়ম উদাহরণ সহ লেখো। উত্তর, বাংলায় এক বচনকে বহু বচনে পরিণত করার একটি নিয়ম হলো এক বচনাত্মক পদের সঙ্গে গুলো অথবা গুলি ইত্যাদি যোগ করে, যেমন বই, বইগুলি। 3-এর 5, প্রথম পুরুষ ও উত্তম পুরুষের একটি করে উদাহরণ লেখো। উত্তর, প্রথম পুরুষ সে, উত্তম পুরুষ আমি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।